গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন সকাল 7টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো মা সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছে আমার আগে। তো ঘুম থেকে উঠে উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমিও তারপর উঠলাম, উঠে দেখি মা উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমিও ঘুম থেকে উঠে বাসি কাপড়টা সেরে আগে ভাতটা বসিয়ে দিলাম। তো মা বলল ভাত বসিয়ে দিতে, এই জন্য আমি এই যে গ্যাসের চুলায় ভাতটা বসিয়ে দিলাম। তো তারপরে অন্য কাজগুলো করব। তো প্রতিদিন তো আগে বাসি কাজগুলো করে তারপরে বাসি কাপড়টা সারি। তো আজ আগে বাসি কাপড়টা সেরে ভাত বসিয়ে দিলাম। তো তারপর এই যে দেখো একটু থালা বাসন নিয়ে কলপারেও চলে এসেছি। তো আজ হলো পঞ্চমী, তো পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। তো কাদের কাদের ওইখানে দুর্গাপূজা হচ্ছে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজ থেকে পূজা শুরু। তো এই যে দেখো এখন কলপারে চলে এসেছি থালা বাসন মাজতে। তো আমি সুন্দর করে থালা বাসনগুলো মেজে নেবো। আর মা এসেছিলো, মানে কি রান্না হবে তো হয়তো এটাই বলতে এসেছিল। তো আমি থালা বাসনগুলো ধুতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
শীতল পাটি তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায়
তো তারপরে এই যে দেখো বাবা এখানে কিছু বাজার করে এনেছে। তো লাউ আছে, আলু আছে, মরিচ আছে, তেল, আর এই যে গাছ থেকে এই যে ডগাগুলো কাটা হয়েছে, তো এইগুলো রান্না হবে। আর এই যে দেখো মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো মামামও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে এখন। আর এই যে দেখো কাল তোমাদের দেখিয়েছিলাম যে ফুল ফুটেছে, তো মামাম সোনা এই মানে কয়েকটা পাতা ছিঁড়েও নিচে, তো এমনটাই করে। তো মামামকে ফ্রেশ করে যে ডিম সেদ্ধটাও খাইয়ে দেবো। তো মা এখানে রান্না করছে বড়ি দিয়া লাউ তরকারি, আর এই যে এখানে চাল কুমড়ো ছেঁকচি করবে। আর এই যে সকালে তোমাদের দেখালাম যে ডগা কাটা হয়েছে চাল কুমড়ো, তো ওটাই রান্না হবে। তো তারপরে মাম্মামকে ডিম সেদ্ধ খাইয়ে এই যে দেখো চলে এসেছে এখন জামা কাপড়গুলো কাচতে।
তো সকাল থেকে আজ আর কোনো বৃষ্টি নেই, তো ভালোই রোদ্দুর উঠছে। তো রোদ্দুর দেখে তো ভীষণই ভালো লাগছে। তো কি বলো তো, সকাল থেকে রোদ্দুর থাকলেও বিকেলের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। যেহেতু রাতে ভয়েসটা দিচ্ছি আমি, তাই বলছি প্রচুর বৃষ্টি, মানে একটু বৃষ্টি দেখে মনটা খারাপ খারাপই করছে, কারণ কাল থেকে যেহেতু পূজা, তো পূজার সময় বৃষ্টি হলে তো একটু খারাপ খারাপই লাগে। তো কি কি আর করার, হলে তো আর কিছু করার নেই। তো এই যে দেখো জামা কাপড়গুলো ধুয়ে তো এখন চলে এসেছে এগুলো মেলতে। তো এই যে দেখো এখন মেলে দিচ্ছে। আর একটা কাঁথা দেখছো বড়, তো মাম্মাম সোনা কাল রাতে ইস্যু করে দিয়েছিল, তো এই জন্য কাঁথাটাও ধুয়ে দিয়েছি। তো কি আর করা, ছোটো বাচ্চা করে না খুব একটা, তো মাঝে মধ্যে করে দেয় আর কি। তো এই যে দেখো সমস্ত জামা কাপড়গুলো এখন মেলে দিলাম। তো সব কিছুই শুকিয়ে গিয়েছিল, যেহেতু ভালোই রোদ্দুর উঠছে, তো বৃষ্টিটা হয়েছিল বিকেলের দিকে, এই জন্য।
আজকে সকালে রান্না হয়েছে যে বড়ি দিয়ে লাল তরকারি, তো এটা ভীষণই ভালো লাগে বড়ি দিয়ে। তারপরে এই যে চাল কুমড়ো ডুকা, এটাও অনেক পছন্দের খাবার। তারপরে এই যে দেখো চাল কুমড়ো সেক্সি, তো তিনটা খাবারই আজ অনেক মজার। তো এখন মামাম সোনাকে খাওয়াবো, তো এই জন্য মামামের জন্য খাবার নিতে আসছি। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মাম্মামকে খাইয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তো তারপরে একটু থালা বাসনগুলো ধুয়ে যে দেখো রান্নাঘরটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। তো প্রতিদিনই এগুলো করতে হয়। তো প্রতি গ্রাম মানে বাড়ির বউদের তো একই কাজ থাকে প্রতিদিন, তো সেগুলোই করতে হয়। তারপরে যে দেখো মায়ের চুলে একটু কালার করে দিচ্ছি, মানে কালার দিয়ে দিচ্ছি তো কালো কালো করার জন্য। তো এই যে দেখো যেহেতু পূজা, তো পূজার আগে তো একটু নিজেকে সুন্দর দেখাতেই হয়। তারপরে এই যে দেখো এখন হলো দুপুরবেলা, তো অনেকটা সময় পরে তো মামামকে খাইয়ে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো মামামকে নিয়ে অনেকটাই কাজ করতে কষ্ট হয়ে যায় এই জন্য। তো মামামকে ঘুম পাড়িয়ে তারপরে যে দেখো আবার চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো কালকে তোমাদের দেখিয়েছিলাম যে অনেক জামা কাপড় রোদ্রে দিয়েছি, তো সব কিছুই শুকিয়ে গিয়েছিল, তো কাল আর ভাঁজ করা হয়নি। কালকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তোমাদের তো দেখিয়েছি আগের ব্লগে না মুরগি নাড়ু, তিলের নাড়ু, তো সব কিছু করা হয়েছে। তো এই জন্য আর কি কালকে এই কাজটা করতে পারিনি। তো আজই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। তো অনেক জামা কাপড় মাম্মাম সোনারই বেশি, যেহেতু কয়েকদিনের, তো সবগুলো এখন ভাঁজ করে সুন্দর মতো জায়গা মতো রেখে দেব।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা।
তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এখন ঘরটা ঝাড় দিয়ে দেব। ঘরটা আজ আর মুছবো না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি কাজগুলো করছি। মামা সোনা যেহেতু ঘুমিয়ে আছে, কখন উঠে পড়বে, তো এই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করছি। তো ভাবলাম আজ আর ঘর মুছবো না, কাল সকাল সকাল ঘরটা মুছে নেবো। কাল যেহেতু সপ্তমী, তো ঘরটা মুছতেই হবে পুজোর কদিন। তো আজ আর মুছলাম না, তো কাল থেকে ঘরটা আবার মুছবো। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল।
বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ,
তো এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো এই যে এখন বিকেলে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো বিকেল বলতে ওই দুপুরের পর পর, তো দুবেলা করে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া হয়, সরি, সকালের দিকে আর এই যে দুপুরের দিকে।
এখানে র্যাক ছিল, আলনা ছিল, তো এটা সরিয়ে শোকেসটা এখানে আনা হয়েছে। তো এখনও গোছানো হয়নি, তো পরে গুছাবো। তো আপাতত এইভাবে একটু গুছিয়ে রেখেছি। এই যে এইখানে মামামের পুতুলগুলো রেখেছি, তারপরে যে এইখানে এইগুলো রেখেছি, পরা জামা কাপড় যেগুলো সেগুলো রেখেছি। আর এই যে এখানে ফাঁকা করে দিছি। আর এই যে মামামের জামা কাপড় রাখার র্যাকটা এখানে রেখেছি। তো এই যে এভাবে মামামের জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল
এই যে দেখো, তারপরে এই যে দেখো পূজাটাও দিয়ে দিয়েছি স্নান করে। তো আজ বেশি ফুল পাইনি, তো অল্প ফুল দিয়ে আজ পূজাটা দিছি। দেখো এখন তোমাদের সামনে আবার আসলাম। এই যে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো এই মাত্রই ঘুম থেকে উঠলো। তো একটু আগে আমি স্নান করলাম, স্নান করে তারপর পূজা দিলাম। তো একটু দেরি হয়ে গেল স্নান করতে, বাথরুমটা পরিষ্কার করলাম, মাথায় শ্যাম্পু করেছি, তো এই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে স্নান করতে। তো এখনও খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করবো। তো তার আগেই মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। আর মন্দিরের কাজ প্রায় শেষের দিকে, তো মা দুর্গার মানে ঠাকুরের কাজও অনেকটা হয়ে গেছে, তো মনে হয় কিছুটা হয়তো আছে, তো কমপ্লিট হওয়ার পর তোমাদের দেখাবো। আর ডেকোরেশনের কাজটাও প্রায় হয়ে গেল, হয়তো হয়ে গেছে। তো দুপুরের দিকে গিয়েছিলাম, তো প্রায় শেষের দিকে, তো এতক্ষণ হয়তো হয়ে গেছে, তো সবটাই তোমাদের দেখাবো। আর পূজার বাজার, তারপর ঠাকুরের কাপড়, তো সব কিছুই নিয়ে আসছে। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেইগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব।
আর একটা আমরা কাপড় নিয়ে আসি।
আর ও তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, যে দেখো বুড়োটা তোলা হয়েছে। তো পার্লারে গিয়েছিলাম, তো যেদিন তোমাদের দুর্গাপূজার শপিং দেখালাম তো ওই দিনই যাওয়া হয়েছিল, তো পার্লারে ওই দিনই গিয়েছিলাম। তো বুড়োটাও প্লাক করা হয়েছে, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো আর একটা কথা, যেটা মা দুর্গার জন্য একটা কাপড়ও কিনেছি, তো সেটাও তোমাদের দেখানো হয়নি। তো যখন কিনবো তখন অবশ্যই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো। আর মা মামামের জন্য দুধ আনতে গেছে, তো আনলে মামামের জন্য দুধ জাল দেব, যেহেতু মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, ও খিদে পেয়ে যাবে, তো এই জন্য। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এই যে দেখো আজ হলো পঞ্চমী, তো পঞ্চমীর পুজো করা হচ্ছে। তো পঞ্চমীর পুজো বলতে এই যে মা দুর্গার ঘট বসানো হচ্ছে, তো পঞ্চমীর দিনই এই ঘরটা বসানো হয়। তো আজকের ভিডিওর এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।